সাতক্ষীরা, খুলনা সাতক্ষীরার ডাব।
জি, খুলনা সাতক্ষীরা, এটা অরিজিনাল, শুধু মধুর মতো মিষ্টি হবে।
আচ্ছা, অরিজিনাল না? ও আচ্ছা, আর এটা কয় টাকা হবে এটা? আর নারকেলের রেট একটু জানাই দেন।
নারকেল বলতে এটা ভালো মাল
এটা এটা ভাই ওই যে চ্যানেলের নাম বলে যদি কেউ আসে কি এক্সট্রা একটু ডিসকাউন্ট দেওয়া যায়? তাহলে এটা কত বললেন? এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ।
মানে মিষ্টি হবে না? এগুলা কোন জায়গার?
আর আগামী
সালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, এই নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জুয়েল শেখ।
জুয়েল শেখ। আচ্ছা আচ্ছা, আড়তের নাম কি?
বিসমিল্লাহ কাঁচা বাজার,
বিসমিল্লা কাঁচা বাজার। আচ্ছা আচ্ছা, এই যে আমরা আচ্ছা দেখাই দিতেছি আমরা ভিডিওতে।
এটা হচ্ছে ফলপট্টি।
আচ্ছা, তো কি অবস্থা বড় ভাই, মাল আমদানি কেমন?
আমদানি বলতে আপনার ইদানিং একটু বাজার নরম, ডাবের বাজার নরম,
একটু বাজার নরম। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি একটু কম।
একটু খারাপ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো বড় ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
এই তো বিসমিল্লাহ বলে এটা আপনার সত্তর টাকা বেচছি আজকে পিস।
মানে সত্তর টাকা পিস,
এর আগে বাজার ভালো হলে আশি টাকা পঁচাশি টাকা বেচা গেছে।
মানে আশি টাকা পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, আর এটা এটা
হ্যাঁ, এটা বেচছি ষাট টাকা আজকে, ষাট টাকা।
এটা ষাট টাকা।
মাল খুব ভালো মাল,
আচ্ছা, তো ভাই ওই যে চ্যানেলের নাম বলে যদি কেউ আসে কি এক্সট্রা একটু ডিসকাউন্ট দেওয়া যাবে?
পাওয়া যাবে
মানে এক্সট্রা একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না? আচ্ছা, তাহলে এটা কত বললেন?
ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন? ওইটা ওইটা এটা পঞ্চাশ টাকা।
ও একটা আছে পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে সাইজ অনুযায়ী, মানে এটা একটু ছোট পঞ্চাশ টাকা, এটা একটু বড় ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে সত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটার রেট কেমন?
তারপর আমার এটা নব্বই একশো।
এটা নব্বই একশো পার পিস।
জি জি, পার পিস অনেক ভালো।
সাইজ মাশাল্লাহ ভালো, মানে স্ট্যান্ডার্ড সাইজ আছে। আচ্ছা আচ্ছা, আর এগুলা?
এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা, মানে একটু ছোট সাইজ আর কি, কষি কষি।
ছোট সাইজ কচি এবং বিশ কালারগুলো চল্লিশ।
ও মিষ্টি হবে না? এগুলা কোন জায়গার ডাব বড় ভাই?
আর আগামী এটা হচ্ছে আপনার নোয়াখালী আছে, বরিশাল আছে, বাগেরহাট আছে।
বরিশাল নোয়াখালী না? ও আচ্ছা, আর এটা কয় টাকা হবে? এটা এটা ষাট টাকা।
এটা ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আর নারকেলের রেট একটু জানাই দেন।
নারকেল বলতে আপনার বেচতেছি আশি টাকা, পঁচাশি টাকা।
আশি টাকা পঁচাশি টাকা পিস। সাইজ তো মাশাল্লাহ ভালো, মানে মোটা সাইজ।
আগামী সপ্তাহ থেকে ভরপুর আম পাবেন। এখন লিচু নামতেছে, খুব হ্যাঁ ভালো মানের আম হবে।
আম লিচু পাওয়া যাবে, ভালো মানে আম না?
সব পাইকারি রেটে, অন্য ঘরের থেকে মনে করেন দুই টাকা তিন টাকা কমে পাবেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে অন্য জায়গার থেকে অনেক কম পাবে এখানে।
চাপাই বাণিজ্যালয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই যে এটা দিয়ে দিতেছি।
ওটাও দিয়ে দেন।
ডাব আছে,
আচ্ছা, তাহলে ডাবের রেটটা একটু জানাই দেন।
হ্যাঁ ডাবের এখানে দেখছেন যে ছোট বড় সব রকমেরই ডাব আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা এটা হচ্ছে সাতক্ষীরার ডাব, খুলনা, জি খুলনা সাতক্ষীরা, এটা অরিজিনাল, শুধু মধুর মতো মিষ্টি হবে পানি।
সাত সাতক্ষীরা, খুলনা সাতক্ষীরার ডাব। আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, পানি মিষ্টি হবে না?
হ্যাঁ জি, পানি মিষ্টি হবে।
আচ্ছা,
আর আমরা বিক্রয় করছি আশি টাকা পিস, পার পিস আশি টাকা।
পার পিস আশি টাকা।
জি, আর আপনারা যদি ইউটিউব চ্যানেল দেখে আসেন তাহলে পারে পাঁচ টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে পাঁচ টাকা কম রাখা যাবে।
জি, পাঁচ টাকা কম রাখা যাবে, পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা।
জি, পঁচাত্তর টাকা। এ পাশে আমাদের আরো অনেক কিছু আছে।
ভিউয়ার্স, এই আড়তে আসলে আপনারা পেয়ে যাবেন আম, কাঁঠাল, লিচু, ডাব, আরও সব কিছু ফল। তো এই বাজার থেকে, আড়ত থেকে আপনারা পাইকারি ফল কিনে নিয়ে যান এবং ব্যবসা করুন। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আড়তটি ভালোভাবে ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি। তো চলে আসুন আজই আপনাদের প্রয়োজনীয় ফলের জন্য। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।